শুরু করছি বিয়াল্লিশে বিয়াল্লিশ। নির্বাচনের আগে বাংলার বিয়াল্লিশটা আসনের প্রবণতা কেবল নয়, সেই প্রবণতা কিরকম ভাবে বদলে বদলে যাচ্ছে সেটার খবর দিয়ে যাচ্ছি আমি অনিকেত চট্টোপাধ্যায়। উত্তর কলকাতা সেই অর্থে নতুন আসন, দু হাজার নয়ের ডিলিমিটেশনের পরেই তৈরি হয়। তার আগে ছিল Kolkata North East, Kolkata North West আর কলকাতা সাউথ। এখন সেসব ভেঙে কলকাতা উত্তর আর কলকাতা দক্ষিণ। তো সেই কলকাতা উত্তর হওয়াই স্টক এখানকার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়। এর আগে অনেকে ছিলেন, মেঘনাদ সাহার মতন ব্যক্তিত্ব এখান থেকে নির্বাচিত হয়েছেন। তো সেই সুদীপ বন্দ্যোপাধ্যায় দলে এসেছেন, দল ছেড়েছেন, আবার ফিরেছেন, নানান বিতর্ক আছে ওনাকে ঘিরে, জেলে গেছেন, বহুদিন পরে জেল থেকে ছাড়া পেয়েছেন। দুষ্টু লোকজন বলে উনি নাকি তলায় তলায় খানিক ম্যানেজ করেই টিকে আছেন। আর কংগ্রেসের নিয়ম মতোই দলের মধ্যে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বেশ কিছু শত্রু আছে, ঘোষিত বা অঘোষিত। ফিশ ফ্রাই খেলেই যদি বন্ধুত্ব হয়ে যেত তাহলে তো নবান্নে বিমানবাবুও ফিশ ফ্রাই খেয়েছেন, তা তো হয় না। কিন্তু সেই অজিত পাঁজা বা সাধন পান্ডে বা সোমেন মিত্র ইত্যাদির কথা নাই বা আলোচনা করলাম, ইদানিং দলের মধ্যেই ওনার ঘোষিত শত্রু ছিলেন তাপস রায়। সেই শত্রুতা হঠাৎই সামনে এলো, তাপস রায়ের বাড়িতে ইডি ঢুকে পড়ল। তো তাপস বাবুর প্রথম রিয়াকশন ছিল সুদীপদার সঙ্গে বিজেপির গোপন বোঝাপড়া আছে, আমি এর শেষ দেখে ছাড়ব, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তারপর হঠাৎই তিনি একশো আশি ডিগ্রি টার্ন নিয়ে বিজেপিতেই যোগ দিলেন, মানে যারা তার ঘরে ইডি পাঠালো উনি তাদের সঙ্গে যোগ দিলেন। ওনার সুদীপ বিরোধিতাটা জেনুইন ছিল, কিন্তু অভিযোগটা বোঝানোর মতো ধৈর্য তার নেই। দু হাজার নয় থেকে যতগুলো নির্বাচন হয়েছে, একমাত্র দু হাজার চোদ্দ বাদ দিলে এই এলাকায় তৃণমূলের ভোট পঞ্চাশ শতাংশের বেশি বা তার সামান্য কম, একবার উনপঞ্চাশ দশমিক তিন শতাংশ ছিল। ওই দু হাজার চোদ্দতেই এই আসনে সিপিএম থেকে প্রার্থী ছিলেন রূপা বাগচি, কংগ্রেসের সোমেন মিত্র, বিজেপির রাহুল সিনহা আর তৃণমূলের সুদীপ ব্যানার্জি। সেবার এক জমজমাট লড়াই হয়েছে। সেবারে সিপিএম উনিশ শতাংশ ভোট কম পেয়েছিল আর তাদের ভোট ছিল, সেবারে তাদের ভোট ছিল কুড়ি দশমিক পাঁচ শূন্য শতাংশ। কংগ্রেসের ভোট মানে সোমেন মিত্র পেয়েছিলেন তেরো দশমিক ছয় আট শতাংশ, বিজেপির রাহুল সিনহা পেয়েছিলেন পঁচিশ দশমিক আট আট শতাংশ, আর মাত্র পঁয়ত্রিশ দশমিক নয় চার শতাংশ ভোট পেয়ে এই আসন জিতেছিলেন সুদীপ বন্দ্যোপাধ্যায়।
দু হাজার উনিশে অবশ্য অনায়াসে জয় ছিল, সেবারে সিপিআইএম এর আরো তেরো শতাংশ ভোট কমেছিল, পেয়েছিল সাত দশমিক আট শতাংশ। বিজেপির রাহুল সিনহা ছত্রিশ দশমিক পাঁচ নয় শতাংশ আর তৃণমূলের সুদীপ ব্যানার্জি পেয়েছিলেন উনপঞ্চাশ দশমিক নয় ছয় শতাংশ ভোট। কংগ্রেসের কাছে ছিল দুই দশমিক সাত চার শতাংশ ভোট। তো এবারে কি হবে? এবারে এই আসন সিপিএম প্রার্থী দেয়নি, বাম কংগ্রেসের জোট, তাদের প্রার্থী প্রদীপ ভট্টাচার্য, বিজেপির তাপস রায় আর তৃণমূলের সুদীপ ব্যানার্জি। তাপস রায়ের দলবদল কি প্রভাব ফেলবে? হ্যাঁ ফেলবে, কিন্তু তা কি তাপস রায়কে জয় এনে দেবে? বিরাট সাবোটাজ না হলে সুদীপ ব্যানার্জি নয়, তৃণমূলকে হারানো অসম্ভব। এই অঞ্চলে সাতটা বিধানসভার সাতটাই আছে তৃণমূলের দখল। কলকাতার বিধায়করা এই বাজারে খামোখা সাবোটাজ করে নিজেদের মাথা কাটতে যাবেন কেন? কিছু তৃণমূল কর্মী অবশ্য তাপস রায়ের সঙ্গে কাজ করছেন। ওদিকে কংগ্রেস প্রার্থী হিসেবে প্রদীপ ভট্টাচার্য নেহাত দায়ে পড়ে দাঁড়িয়েছেন। আর কলকাতার অবাঙালি মুসলমানদের ভোট মমতার কাছ থেকে সরে যাবে না, সরে যাবে এমনটা ভাবাও কঠিন। সব মিলিয়ে সুদীপ ব্যানার্জির জনবিচ্ছিন্নতা, ওনাকে নিয়ে দলের বহু স্তরের সমস্যা থাকা ইত্যাদির পরেও তৃণমূল ভোটের হিসেবে সাধারণ অঙ্কে এগিয়ে আছে। অন্তত সাধারণ চোখে রাস্তাঘাটে তৃণমূলের কোনো মাঝারি নেতাও উল্টো গাইছে এটা আমাদের চোখে পড়েনি। সাবোটাজ তো অনেক দূরের কথা, কিন্তু তা যদি ফল্গু নদীর মতো বয়ে থাকে, চোখে পড়ছে না এমন হয়, হতে পারে, কিন্তু হয়তো আছে ভিত্তিতে তো আলোচনা হয় না। আপাতত গ্রাউন্ড রিয়েলিটি বলছে এই আসন এখনো তৃণমূলের হাতেই আছে। এখন দক্ষিণ কলকাতার অনেকটাই ছিল উনিশশো একান্নর কলকাতার দক্ষিণ পূর্বের মধ্যে, যেখান থেকে প্রথমবার জিতে সংসদে গিয়েছিলেন ভারতীয় জনসংঘের নেতা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। এরপরে সাতষট্টিতে এই আসনের নামকরণ বদলায়, এলাকাও অনেকটাই বদলেছিল। ক্যালকাটা সাউথ, সেখানে কমিউনিস্ট পার্টির হয়ে জিতেছিলেন চট্টগ্রাম অস্ত্রাগার দখলের নায়ক গণেশ ঘোষ। এখান থেকে সাংসদ হয়েছেন প্রিয়রঞ্জন দাশমুন্সী, ভোলানাথ সেনের মতো নেতারা। উনিশশো চুরাশিতে যাদবপুরের জায়ান্ট কিলার মমতা বন্দ্যোপাধ্যায় পরের নির্বাচনে হেরে যান, আসন বদলান। এই ক্যালকাটা সাউথে এসে দাঁড়ালেন উনিশশো একানব্বই এবং তারপর থেকে এই আসন ওনার নিজস্ব দুর্গ। উনি হারেননি, তৃণমূল হারেনি। প্রতিবার সিপিআইএম তার প্রার্থী বদলেছে, এবার পাল্টাবে বলে হাঁক দিয়েছে, কিন্তু কিচ্ছু পাল্টায়নি।
পঞ্চাশ শতাংশের বেশি ভোট পেয়েই জিতে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল। কেবল দেখুন সিপিআইএম প্রার্থীদের তালিকা যারা এই আসন থেকে হেরেছেন। উনিশশো একানব্বইতে বিপ্লব দাশগুপ্ত, উনিশশো ছিয়ানব্বই থেকে ভারতী মুখোপাধ্যায়, উনিশশো অষ্টানব্বই প্রশান্ত সুর, কলকাতার মেয়র ছিলেন, কমিউনিস্ট পার্টির টালিগঞ্জের পুরনো নেতা, বড় নেতা। উনিশশো নিরানব্বই আশুতোষ কলেজের প্রিন্সিপাল শুভঙ্কর চক্রবর্তী, দু হাজার চারে রবীন দেব, দু হাজার নয় আবার রবীন দেব। এরপর দু হাজার এগারোতে রাজ্যে পালাবদল, মুখ্যমন্ত্রী হলেন মমতা, বাই ইলেকশন সুব্রত বক্সী প্রার্থী হলেন, আর উল্টো দিকে সিপিআইএম এর প্রার্থী তখনকার ছাত্র নেতা ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, যিনি এখন তৃণমূলের শ্রমিক সংগঠনের নেতা। দু হাজার চোদ্দতে সিপিআইএম প্রার্থী নন্দিনী মুখার্জি তিন নম্বরে চলে গেলেন, দু নম্বরে ছিলেন তথাগত রায়। দু হাজার উনিশে মমতার ব্যাটন হাতে মাঠে মালা রায়, দু নম্বরে বিজেপির চন্দ্রকুমার বোস, আর তিন নম্বরে সিপিআইএম এর নন্দিনী মুখোপাধ্যায় পেয়েছিলেন এগারো দশমিক ছয় তিন শতাংশ ভোট দক্ষিণ কলকাতায়। এবং এবারে সিপিআইএম আবার প্রার্থী বদল করেছে, তার মানে দশ বারে আট জন প্রার্থী হলো এই আসনে। ওদিকে নামে যেই থাকুক এই কেন্দ্রে প্রার্থী একজনই, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়। সিপিআইএম এর একদা এই আসনে ভোট ছিল প্রায় আটচল্লিশ উনপঞ্চাশ শতাংশ, সেটা দু হাজার উনিশে কমে এগারো দশমিক ছয় তিন শতাংশতে এসে ঠেকেছে। এবার তৃণমূলের প্রার্থী মালা রায়, বিজেপির প্রার্থী রায়গঞ্জ ছেড়ে আসা বিজেপির সাংসদ মন্ত্রী দেবশ্রী চৌধুরী, আর সিপিআইএম এর সায়রা হালিম। কি হবে সবাই জানে, সেটা নিয়ে আলোচনার কোনো অবকাশও নেই। কেবল দেখার এই এবং ভাবার দুটো বিষয় আছে। এক, কেন রায়গঞ্জ থেকে খামোখা এমন এক আসনে দেবশ্রী চৌধুরী চলে এলেন? তিনি কত ভোট পাবেন? দু নম্বরে থাকবেন না তিন নম্বরে যাবেন? আর দু নম্বর প্রশ্ন হলো, সিপিআইএম এর সায়রা হালিম এবারে কত ভোট পাবেন? আগের ভোট কি অনেকটা ফেরত আসবে? দু নম্বরে থাকবেন নাকি তিন নম্বরেই থেকে যাবেন? এগারো শতাংশ ভোট কি বেড়ে আঠারো উনিশ কুড়ি শতাংশ হবে? ভোটের পরে এই আসনের সাতটা বিধানসভার মধ্যে কসবা, বেহালা পূর্ব, বেহালা পশ্চিম, কলকাতা বন্দর, ভবানীপুর, রাসবিহারী আর বালিগঞ্জ, এই সাতটাতেই যেখানে তৃণমূলের জেতা বিধায়করা রয়েছেন, তার মধ্যে একটাতেও বা দুটোতেও কি সিপিআইএম খানিকটা কাছাকাছি থাকবে? সেই হিসেব আমরা ভোটের পরে করব। ভোটে হারা জেতা নিয়ে কোনো প্রশ্ন নেই। কোথায় বিজেপি সেকেন্ড হলো, কোথায় সিপিএম সেকেন্ড হলো, এসব নিয়ে আলোচনা হবে। বিয়াল্লিশটার মধ্যে এই আসনে কোনো লড়াই নেই, এখানে অনায়াসে জিতবেন দু হাজার চোদ্দতে চার নম্বরে থাকা কংগ্রেস প্রার্থী, দু হাজার উনিশ থেকে উনিশে এই আসনের সাংসদ তৃণমূলের মালা রায়।
ও হ্যাঁ, শেষ করার আগে আর একটা তথ্য দিই। এই আসনে মমতা ব্যানার্জির বিরুদ্ধে প্রবল লড়ে ভাষণে যাবতীয় কটু বাক্য প্রয়োগ করে অধ্যাপক সৌগত রায় কংগ্রেস প্রার্থী হিসেবে উনিশশো অষ্টানব্বই পেয়েছিলেন ছয় শতাংশ ভোট, মমতা পেয়েছিলেন উনষাট শতাংশ ভোট। ইতিহাসে কত কিছু যে থেকে যায়। নমস্কার।